বন্ধুরা, সকলকে শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছো। আর আমি চলে এলাম আরেকটি কবিতা নিয়ে। এবারের কবিতা দর্পণে আমার আমি, কথা কলম ও কণ্ঠে জেমস বাবু। আসুন শোনা যাক কবিতাটি। আমার আমিকে দেখে নাও আমি, হয়েও না ম্রিয়মাণ, আয়না আমার নিত্য সঙ্গী, করিতে অন্তর্ধান। চেয়ে দেখো নিজ অবয়ব পানে, প্রশ্ন জাগাও প্রাণে, উদ্দীপনার সুভাষ ছড়াও সমতার স্লোগানে। ভালোবাসা জাগাও চিন্তা কথায়, স্বপ্ন দেখার মাঝে, মন্দটাকে দূর করে দাও শিক্ষার প্রখর তেজে। শক্তি আমার প্রাণের মাঝে, শক্তি আমার দেহে, জাগ্রত হোক দীপ্ত আকাশ চিন্তা চেতনার মানে। আয়না আমার প্রতিবিম্ব, প্রশ্ন অনেক জমা, উত্তর পেতে মন্থররত হৃদয় ঘরের করা। হৃদয় ঘরের রক্ষা কবচ কংক্রিট দিয়ে ঘেরা, ঢুকতে হলে ভাঙতে হবে অনেকগুলো তালা। অনেক তালার একটি চাবি পিঞ্জিরার গহীনে রাখা, খুঁজি ফিরি তারে দিব্য জ্ঞানে, সোজা পথ তাই বাঁকা। আলো আধারির গোলক ধাঁধায় দিশেহারা যখন আমি, খুঁজে পেলাম তারে মুক্ত চিন্তায় অন্তর্ধানের চাবি। চাবি হাতে আমি পথের শেষে দাঁড়িয়ে একা একা, আয়না তুমি অনেক জ্ঞানী, আমি বোকাশোকা। ধন্যবাদ বন্ধুরা, কবিতাটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকুন, বাই বাই।